আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন। হ্যাঁ, এখন হচ্ছে ঘড়িতে বাজে এগারোটা আটত্রিশ। এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো আজকে আমার সব কাজ কাম হয়ে গেছে। আজকে তো রোদ উঠেছে, সেই জন্য কাপড় চোপড় সব ছাতি শুকুর দিয়ে দিয়েছি দেখুন। তারপর সারাদিন কি করছি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার কিচেন রুম। নিচেটা সব কাজ করে নিয়েছি। আর আম্মাজি রান্না করেছে মাছ দিয়ে সবজি দিয়ে, আর এখানে কিছু মাছ রেখে দিয়েছে আয়ন আরব খাবার জন্য। তো এখন দেখুন রাত নটা বেজে গিয়েছে, নামাজ পড়ে উঠছি। উঠে এবারে ভাবছি রুটি করবো। তো রুটি করার জন্য আমি একটু জল বসিয়ে দিয়েছি, কারণ জলটা ফুটে গেলে আমাকে আটা দিয়ে তবে মাখতে হবে। এরকম করে রুটি না করলে আমার শ্বশুর খাবে না, সেই জন্য এমন করে আমাদের রুটি করতে হয় রোজ। তো এখন খুব গরম ছিল, ঠান্ডা হয়ে গেলে আটাটাকে আমি মেখে নেব। আর রাতের তো এবার ঠান্ডা হয়ে গেছে, আমি আটাটাকে মেখে নেব। তো দেখুন আমার আটাটা মাখা হয়ে গেছে। আটাটা মেখে আমি ঝরঝর করে ভাবলাম রুটি করে নেব গোল করে। তো রুটি করা আমার যখন শেষ হয়ে গেল কমপ্লিট, তখন আরহাম আজকে দুপুরে ঘুমায়নি, তো সন্ধেবেলা ঘুমিয়ে গেছিলো। তো উঠতে ওকে আবার ডিম পোচ করে রুটি খাওয়াতে হলো। আবার আয়ান বললো আমি ডিম পোচ করে রুটি খাবো, ফের ওকে খাওয়ালাম। ফের আমার শ্বশুর বললো আমাকে করে দাও। ফের আম্মা যে আব্বাজি করলো ডাল সেদ্ধ, আবার ওর পাপার জন্য পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ডিম ভাজতে হলো। রাত এগারোটা বেজে গেলো এই করতে করতে। তো আমি ভিডিওটা আর তখন এডিটিং করতে পারিনি, সকাল হয়ে গেল। তো দেখুন আমার রুটিটাও হয়ে গেল, ফোলা ফোলা নরম তুলতুলে। এমন করে রুটি খাবে, না হলে খাবে না, কী আর করা যায়, এমন করেই করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এখানে আয়ান দেখুন পড়তে বসেছে, ভালো ছেলে। তো এখানে দেখুন কটা এঁটো বাসন আছে, তো আমি এগুলো ধুয়ে নিয়ে এগুলো পরিষ্কার গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার না করলে ভালো লাগে না, পরিষ্কার থাকলে সব কিছু ভালো লাগে, তো তাই আমি করে নিলাম। তো এখন সকাল হয়ে গেছে, আমি ছাদে উঠেছি। এটা হচ্ছে বেলফুল গাছ, যখন কিনলাম চারটে ফুল হলো, এখন আর হচ্ছে না। আর এটা টাইম ফুল গাছ। আর এটা সকালবেলা দেখুন কত সুন্দর আবহাওয়া, খুব ভালো লাগে রাস্তাটা।